বিষয়টা হচ্ছে আমাদের এই যে পশুপতি অধিকারী রাজ্য কংগ্রেসের একজন নেতা কংগ্রেসের, ওনার উপরে গতকাল রাত্রেবেলা শিমুরালিতে ওনার বাড়ির আশেপাশে একজন, তিনি এনাকে বলতে গেলে ফিজিক্যালি যেটাকে।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি ujjwal sarkar। এবার কংগ্রেস নেতাকে মারধরের অভিযোগ চাকদায়। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি যে চাকদা থানার অন্তর্গত শিমুরালিতে কংগ্রেসের দীর্ঘদিনের নেতা পশুপতি অধিকারীকে মারধর করার অভিযোগ এলাকারই এক ছেলের বিরুদ্ধে। এই মর্মে ইতিমধ্যেই চাকদহ থানায় লিখিত অভিযোগ করেছেন সেই কংগ্রেস নেতা পশুপতি অধিকারী। তিনি ঠিক কি বলছেন, কি হয়েছিল সেদিন, সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ধাক্কাধাক্কি মারামারি এরকম একটা করেছেন। এবং পরবর্তীতে যেহেতু উনি কংগ্রেস শিমুরালিতে যথেষ্ট সুনামের সঙ্গে উনি কংগ্রেস দলটা করেন, সেখানে ওনার ফ্ল্যাগ, আমাদের কংগ্রেসের ফ্ল্যাগ অনেক জায়গায় বাঁধা ছিল, সেই ফ্ল্যাগগুলোও ছিঁড়ে দিয়েছে রাত্রেবেলা। তো তার জন্য আমরা আজকে চাকদা থানায় এসেছি, এসে অভিযোগ জানালাম। এবার পুলিশ কী ভূমিকা নেয় সেটা পুলিশ।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশরাফুল আলম সিদ্দিক, আমি রাজ্য কংগ্রেসের সদস্য।
ব্যাপারটা আমাদের ওখানে একজন ছেলে দিব্যেন্দু দাস নবাঙ্কুর সাধন পাঠাগারের পাশে থাকে, ও বাইরে থাকে, মাঝে মাঝে আসে, এসে প্রতিবারই কারোর না কারোর সঙ্গে গণ্ডগোল করে। এইবারও কোনো কিছু নেই, পরশু দিনকে আমার সঙ্গে প্রথমে দুপুরবেলা আমার সঙ্গে এসে উল্টো পাল্টা ঝগড়া খিস্তি খাবার দিয়েছে। হ্যাঁ, তারপর পাবলিক এলাকার লোক সরিয়ে টরিয়ে দিয়েছে। এবং সন্ধেবেলায় যখন আমি বাড়ি ফিরছিলাম 7:30 নাগাদ, তখন পিছন থেকে মদ্যপ অবস্থায় হেলমেট দিয়ে হ্যাঁ আমাকে পিছন দিকে আঘাত করে এবং আমাদের জাতীয় কংগ্রেসের পতাকা তিনি লুণ্ঠিত করে। আমি মনে করি 141 বছরের জাতীয় কংগ্রেস দল, এটা আমাদের কর্মী হিসাবে খুবই অপমানজনক। এর বিরুদ্ধে আমরা উপযুক্ত শাস্তি যাতে আইন।
কালকে কখন হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এটা রাত্রি 7:30 সময় শিমুরালি সুদেব ঘোষের দোকানের সামনে, স্কুল নিম্নবনেদি স্কুল আছে ওর সামনে, হ্যাঁ, ওর সামনে প্রচুর লোক ওখানে ছিল, তারা দেখেছে ব্যাপারটা।
কোথায়, কোন জায়গাটায়? দোকানের সামনে। হ্যাঁ, ওর সামনে। আজকে থানায় অভিযোগ দিলেন?
আজকে থানায় অভিযোগ দিলাম।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম পশুপতি অধিকারী, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য এবং জেলার প্রাক্তন ওয়ার্কিং কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট শিমুরালি।
আপনার বাড়ি?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।